বিসমিল্লাহি রহমান রাহীম বিগিনিং ইন দ্য নেইম অফ আল্লাহ দ্য মোস্ট গ্রেশাস দ্য মোস্ট মার্চিপুল সুদী দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম দি আর অডিয়েন্স ইজ বি আপনিউ দর্শক মণ্ডলী আমার এ ভিডিও হয়তো এমন কোনো দর্শক দেখে থাকতে পারেন যারা বাংলা বোঝে না দিস ভিডিও মে বি ওয়াশ বাই সাম ভিউয়ার্স হু ডোন্ট আন্ডারস্ট্যান্ড বাংলা এজন্য আমি আমার বক্তব্যকে বাংলার পাশাপাশি ইংরেজিতে অনুবাদ করছি ফর দিস রিজন আই এম ট্রান্সলেটিং মাই স্পিচ ইন টু ইংলিশ বিসাইডস বেঙ্গলি ইংরেজিতে অনুবাদ করার পিছনে এটি আমার উদ্দেশ্য দিস ইজ দ্য অনলি পারপাস বিহাইন্ড মাই ট্রান্সলেটিং মাই স্পিচ ইন টু ইংলিশ শুধু দর্শক মণ্ডলী আশা করি সর্বশক্তিমান আল্লাহ বিভিন্ন অনুকূল ও প্রতিকূল পরিবেশের মধ্যে আপনাদেরকে ভালো রেখেছেন ডে আর অডিয়েন্স হোপ দা অলমাইটি আল্লাহ হ্যাজ কেপ্টু ওয়েল থ্রু ডিফারেন্ট ফেভারেবল অ্যান্ড চ্যালেঞ্জিং সারকমস্টান্সেস তিনি আমাকেও ভালো রেখেছেন হি হ্যাজ অলসো কেপ্ট মি ওয়েল আলহামদুলিল্লাহ অল প্রেইস গোস আল্লাহ আল্লাহ আমাদেরকে এ পৃথিবীতে অগণিত আমার দান করেছেন আল্লাহ হ্যাজ গিভেন আজ কাউন্টলেস ব্ল্যাসিংস অন আর্থ কাজেই আমাদেরকে বেশি বেশি আল্লাহর নেয়ামতের জন্য সুক্রিয়া আদায় করতে হবে সো উই মাস্ট এক্সপ্রেস আওয়ার গ্র্যাটিউড টু আল্লাহ ফর হিজ ব্ল্যাসিংস আমরা যদি আল্লাহর নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকি তিনি আমাদেরকে তার নামাত বাড়িয়ে দেবেন ইফ উই রিমেন গ্রেটফুল টু হিম ফর হিজ ব্লেসিংস হি উইল সার্টেনলি ইনক্রেজ হিজ ব্ল্যাসিংস ফর আজ আমাদের পার্থিব প্রজন মিটাতে আল্লাহ যথেষ্ট আওয়ার ওয়ার্ল্ডলি অ্যাফেয়ার্স দ্যাট ইজ আল্লাহ ইজ এনাফ ফর আস টু মিট আওয়ার ওয়ার্ল্ডলি রিকোয়ারমেন্টস তাই আমি মনে করি আল্লাহ ছাড়া আমাদের আর কারোর কাছে সাহায্য চাওয়া প্রয়োজন নাই সো আই থিঙ্ক আই ডোট উই ডোঁন্ট নিড টু সিক হেল্প ফ্রম এনিবডি এক্সেপ্ট আল্লাহ দর্শক এখন আমি আমার এ ভিডিওর মূল বক্তব্য আসতে চাই দেয়ার অডিয়েন্স নাও আইড লাইক টু কাম টু দ্য মেইন পারপাস অফ দিস ভিডিও আমরা মানুষ আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি উই হিউম্যান বিংস আর দ্য বেস্ট ক্রিয়েশন অফ আল্লাহ তাই আমাদের উচিত এই পৃথিবীতে আল্লাহর বিধান মোতাবেক শান্তি প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাওয়া সো উই শুড ওয়ার্ক টু এস্টাবলিশ পিস অন আর্থ অ্যাকর্ডিং টু দ্য কমান্ডস অফ আল্লাহ আমাদেরকে চেষ্টা করে যাওয়া উচিত যে আমাদের যেন ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর পরিবেশ পায় উই গো গোয়ান ট্রাইং সো দ্যাট আওয়ার ফিউচার জেনারেশন ফাইন্ড আ ভেরি গুড এনভায়রনমেন্ট আমরা বিশ্বব্যাপী দেখতেছি যে নিরীহ সাধারণ শান্তপ্রিয় মানুষ প্রায়ই বিভিন্ন দুরবস্থার শিকার হচ্ছে উই ওপেন সি দ্যাট the কমন ইসলামিং পিপল all over the world, often fall এ victim টু ডিফারেন্ট আনপিসফুল circumstances. পৃথিবীতে অনেক মানুষ আছে যারা পৃথিবীতে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করতে চায় না দেয়ার মেনি পিপল ওয়ান আর্থ হু ডোনয়ান্ট টু এস্টাব্লিশ পিস ওয়ান তাদের ফাঁদে পরে সারা পৃথিবীতে হাজার হাজার মানুষ করুণ ভাবে মৃত্যুবরণ করে থাউজেন্ডস অফ পিপল অল ওভার দা ওয়ার্ল্ড ডাই ভেরি ট্রাজিক্যালি ফলো ইন ট্রাপ তারা অত্যন্ত চালাক লোক দে আর ভেরি ক্লেভার পিপল তাদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ শান্তিপ্রিয় মানুষকে ফাঁদে ফেলে তাদের স্বার্থ হাসিল করা দেয়ার পারপাস ইজ টু অ্যাসিভ দেয়ার ওন ইন্টারেস্ট সো দ্যাট কমন পিপল গেট ফল ইন টু দ্য আমরা এই সমস্ত লোকদের থেকে সর্বদা সর্বোচ্চ সতর্ক থাকব উই মাস্ট অয়েস বি মস্ট অ্যালার্ট অ্যাবাউট দি সেলফিস পিপল পৃথিবীতে শান্তিপ্রিয় সাধারণ মানুষের সংখ্যা সর্বাধিক দ্য কমন পিস পিপল অল ওভার দ্য ওয়ার্ল্ড আর মস্ট ইন নাম্বার পৃথিবীর সর্বাধিক মানুষ মিলেমিশে শান্তিতে বসবাস করতে চায় মোস্ট অফ দ্য পিপল অফ দ্য ওয়ার্ল্ড ওয়ান টু লিভ ইন হারমোনি ইন পিচ বাট অনেক মোরল আছে তারা এই সাধারণ মানুষকে শান্তিতে বসবাস করতে দিতে চায় না বাট দেয়ার আর মেনি লিডার্স হু ডোন্ট ওয়ান্ট টু দেয়ার আর মেনি লিডার্স অফ দ্য ওয়ার্ল্ড হু ডোন্ট ওয়ান্ট সো দ্যাট দ্য পিস লাভিং পিপল অল ওভার দ্য ওয়ার্ল্ড মে নট লিভ ইন পিস অ্যান্ড হারমোনি উই শুড বি ভেরি কেয়ারফুল অ্যাউট দ্যাম আমাদের উচিত হবে তাদের তাদেরকে তাদের ব্যাপারে খুব সতর্ক থাকা আমরা আমাদের নিজে নিজে ধর্ম পালন করবো উই শ্যুড প্র্যাকটিস আওয়ার রেসপেকটিভ রিলিজিয়াস অ্যাফেয়ার্স কিন্তু আমরা ধর্মান্ধ হব না উই মাস্ট নট বি রিলিজিয়াসলি blind অনেক মানুষ রয়েছে যারা ধর্মের শব্দবেশে আমাদের সামনে হাজির হয় দেয়ার মিনি পিপল হু কাম টু আস ইন দ্য গাইজ অফ রিলিজিয়াস হারমেন্স ওর সেন্টস দে আর ভেরি কিলিভার পিপল তারা অত্যন্ত চালাক লোক দে ওয়ান্ট টু অ্যাসিভ দেওয়ার ওন ইন্টারেস্ট তাদের উদ্দেশ্য হচ্ছে নিজের স্বার্থ হাসিল করা আমাদের উচিত হবে তাদের থেকে সাবধান থাকা উই শ্যুড বি কেয়ারফুল অ্যাবাউট দেন আমরা সর্বদা সতর্ক থাকবো উই শ্যাল অলওয় ভেরি কেয়ারফুল আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ ইজ আওয়ার ক্রিয়েটর তিনি আমাদের পালন কর্তা তিনি আমাদের রক্ষাকর্তা ইজ আওয়ার সাস্টেইনার অ্যান্ড প্রোটেক্টর সর্ব অবস্থায় আমরা আল্লাহর উপরে নির্ভর করবো শাল ডিপেন্ড অন আল্লাহ ইন অল সারকামসেস আমাদের পার্থিব চাহিদা পূরণ করার জন্য আল্লাহ যথেষ্ট আল্লাহ ইজ টু মিট আপ আওয়ার অললি রিকোয়ারমেন্ট সুতরাং আমরা সাধারণ মানুষ আছি আমরা যে সাধারণ মানুষ আছি আমরা মিলেমিশে বাস করব সো উইথ আ কমন পিপল উইথ আ কমন পিস লাভিং পিপল উই লিভ ইন পিস এন্ড হারমোনি আমরা যদি সত্যিকারের সতর্ক অবস্থায় থাকি তাহলে আমাদেরকে কেউ মিসগাইড করতে পারবে না ইফ উই অসমেইন ভেরি অ্যালার্ট নোবট টু মিসগাইড বিস আমরা সর্বদা আল্লাহর কাছে সেই প্রার্থনা করব উই শাল অলায় প্রে টু আল্লাহ ফর দ্যাট আল্লাহ আমাদেরকে রক্ষা করেন মে আল্লাহ সেই বাস আমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবো উইশাল বিলিভ ইন আল্লাহ আল্লাহ আমাদের সহায় হন মে আল্লাহ হেল্পার আমিন